আসসালামু আলাইকুম। আমি একজন ছাত্র। আমি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একজন সদস্য হিসাবে আমি আসিফ ভাইয়া এবং নাহিদ ভাইয়ার উদ্দেশ্যে কিছু কথা বলতে চাই। যেহেতু আপনারা এ রাষ্ট্রটা সংস্কার করেছেন, এই দেশের বিভিন্ন কিছু নিয়ে আপনারা যে সংস্কার করতেছেন, সেটার জন্য অবশ্যই আপনাদেরকে আন্তরিকভাবে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। সাথে আমি আরেকটা বিষয় আপনাদেরকে বলতে চাচ্ছিলাম, বাংলাদেশে বর্তমান মোবাইল ব্যবহারকারীর সংখ্যা হচ্ছে উনিশ কোটি ছত্রিশ লাখ। তো উনিশ কোটি ছত্রিশ লাখ, এখন যদি অনেকের মোবাইলে একটা করে সিম আছে বা দুইটা করে সিম আছে, এখন দেখা গেল কি এই আমাদের বাংলাদেশে ছয়টি মোবাইল অপারেটর আছে, তার মধ্যে গ্রামীণ ফোন, রবি, সিটিসেল, বাংলালিংক, এয়ারটেল, টেলিটক সহ এই মোবাইল কোম্পানিগুলা রয়েছে আর কি। তো আমরা এমবি কিনলাম, আমরা রিচার্জ করলাম, আমরা মিনিট কিনলাম, এখন এরা একটা সীমিত সময়ের মধ্যে এই মিনিটগুলো এমবিগুলো খরচ করতে বলে। এটা কোন ধরনের হিসাব? আমি কষ্ট করে পয়সা ইনকাম করে এই মোবাইলে রিচার্জ করতেছি, মিনিট কিনতেছি, এমবি এমবি প্যাক নিচ্ছি, এমবি প্যাকেজ নিচ্ছি, তাহলে আপনারা কেন এই এগুলা আপনারা সীমিত সময়ের মধ্যে এই খরচ করতে বলবেন? আমি কখন খরচ করব, আমি কিভাবে খরচ করব, কখন আমার প্রয়োজন লাগবে, কখন লাগবে না, এটা সম্পূর্ণ আমার ব্যক্তিগত। যেহেতু টাকাটা আমার, আমার টাকা আমি কোথায় কিভাবে খরচ করব সেটা আমার বিষয়। আপনাদের কাজ হচ্ছে ব্যবহারকারীদের সেবা প্রদান করা। আপনারা কিভাবে যে অন্যের টাকায় নিজে বাঘ বসিয়ে এটা সীমিত বন্ধনে আবদ্ধ করতেছেন, এটা বাংলাদেশের মানুষের কাছে এবং সবার কাছে এই একটা প্রশ্ন রয়ে গেল। তো আমি নাহিদ ভাইয়া এবং এই আপনার আসিফ ভাইয়াকে এই উদ্দেশ্য করে বলতে চাই যে এই জিনিসটা সংস্কার করুন। এ গ্রামীণ ফোন, বিশেষ করে গ্রামীণ ফোন কোম্পানি, রবি কোম্পানি, এই কোম্পানিগুলা বেশিরভাগ ইউজ হয়। তো এমবি এবং এই মিনিটের ক্ষেত্রে দেখা গেল এরা মানে সাত দিনের একটা প্যাক নিলাম, এই দশ জিবি নিলাম মনে করেন, এখন আমি পাঁচ দিনের মধ্যে খরচ করলাম হচ্ছে চার জিবি, এখন আর বাকি যেগুলো আছে সেগুলো আমি খরচ করতে পারি না। এমনি তেমনি দেখা গেল কি এই আমার দুই জিবি কিংবা এক জিবি রয়ে গেল, কিন্তু এই আমার দুই জিবি কিংবা এক জিবি তো আমাকে আর ফেরত দিচ্ছে না। কিছুদিন আগে সাম্প্রতিক সময় আমি শুনেছিলাম যে যে প্যাকটি কেনা হয়েছে আবার পুনরায় ওই প্যাকটা যদি সেম টাকা দিয়ে কেনা হয় তাহলে এটা অ্যাড হয়ে যায়। এটা আমি কখনোই পাইনি, এবং এটা পাইলেও আমি বলতে চাচ্ছি এটা তো খরচ মানে মানুষ করতে পারে না আসলে। যে আমি আসলে বলতে চাচ্ছি আমার টাকায় আপনি কেন এই ভাগ বসাবেন, আমার টাকায় আপনি কেন এই বন্ধন করে দিবেন যে আমি সীমিত সময়ের মধ্যে এমবিটা খরচ করতে পারলে করব, করতে না পারলে করব না। এটা কোন ধরনের যৌক্তিকতা আমার মাথায় আসে না। তাই আমি শ্রদ্ধেয় আসিফ ভাইয়া এবং নাহিদ ভাইয়ের উদ্দেশ্যে এই বক্তব্যগুলা আমি পেশ করলাম। আপনারা যদি এগুলা খতিয়ে দেখে সংস্কার করেন, তাহলে বাংলাদেশের মোবাইল ইউজারগুলো, এই ইউজারকারীরা অনেক সুবিধা ভোগ করবে এবং আপনাদেরকে আসলে রাষ্ট্রনায়ক হিসেবে আমরা গ্রহণ করব। আসসালামু আলাইকুম।